সর্বপ্রথম আমি একটা ড্রাম দিয়ে আমার aquaponics বাগানটা শুরু করি এবং সারা বছর চেরি টমেটো চাষ করলেও কিন্তু মোটামুটি লাভবান হওয়া সম্ভব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমার এই ভিডিওগুলোর মধ্যে সবচেয়ে বেশিরভাগ কমেন্ট আসে কি যে ভাই aquaponics বাগানে লাভবান হওয়া সম্ভব কিনা, aquaponics বাগান লাভজনক কিনা, মানে এরকমটাই কিন্তু অনেকে বেশিরভাগ কমেন্ট করে। হ্যাঁ, aquaponics বাগান লাভজনক কিনা সেই বিষয়টা নিয়েই আজকে আমি ডিটেল আলোচনা করব। হ্যাঁ, যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে aquaponics বাগান করেও কিন্তু লাভবান হওয়া যায়। তো আপনারা একটু লক্ষ্য করবেন, এই যে আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা পাইপ। হ্যাঁ, এটা একটা 8 ইঞ্চি পাইপ আমার কাছে ছিল, এরকম ছোট একটা পাইপ ছিল। এবং কি আমি যখন aquaponicsটা শুরু করি সর্বপ্রথম, তখন আমি নিজেও একটু কনফিউশনের মধ্যে ছিলাম যে aquaponics বাগানে কি আসলে ওইরকমভাবে ফল ফসল হয় কি না। তো সেই কারণে সর্বপ্রথম আমি একটা ড্রামকে 3 ভাগ করে এক ভাগ কেটে নিয়েছি, 2 ভাগ নিচের দিকে, 2 ভাগের মধ্যে আমি মাছ চাষ করতাম এবং কি ওই উপরে যেই এক ভাগে, তারপরে এখানে ইটের খোয়া দিয়ে এই টাওয়ার গার্ডেনটা আমি সেট আপ করছিলাম। হ্যাঁ, সর্বপ্রথম আমি একটা ড্রাম দিয়ে আমার aquaponics বাগানটা শুরু করি। তো এখন কিন্তু আপনারা দেখবেন লক্ষ্য করে, এইটা আমি এখন খুলে রাখছি, কারণ এটা খুলে রাখার কারণ আছে। কারণ আপনারা দেখছেন যে এই যে এখানে ফাটা কিন্তু, হ্যাঁ, ভেঙে গেছিল, আমার জ্বরে ওই টাওয়ার গার্ডেনটা ফেলে দিয়েছিল, ভেঙে গেছিল। তারপরে আমি আবার এখানে গুঁড়ো দিয়ে রিপেয়ারিং করে আবার করছিলাম, কিন্তু যেহেতু আমার একটা মোটর চলে, ওই মোটরের প্রেশারটা উপরের দিকে পানির প্রেশারটা উঠে না, তো সেই কারণে কিন্তু আমি আপাতত এটা বন্ধ করে রাখছি। লাভবান হতে গেলে এরকম টাওয়ার গার্ডেন করতে হবে অন্তত 8 থেকে 10টা, অন্তত 5 ফিট বা 6 ফিট করে 8 থেকে 10টা টাওয়ার গার্ডেন করলেন, এরকম পাইপের মধ্যে করলেন। এখানে দেখেন যে আমার ছোট্ট একটা পাইপের মধ্যে এখানে প্রায় 22টার মতো হোল আছে, 22টার মতো চারা আমি দিতে পারি। হ্যাঁ, তো যদি এটা 6 ফিট লম্বা হইতো, তারপরে কিন্তু এখানে প্রায় 50টার মতো চারা হইতো। তো আপনি দেখেন চিন্তা করে যে যেখানে 1 ফিট জায়গার মধ্যে আপনার 3 থেকে 4টা গাছ রোপণ করা যায়, 1 ফিট বা 1.5 ফিটের মধ্যে 3টা 4টা গাছ রোপণ করা যায়, আর বেশি কিন্তু রোপণ করা যায় না। কিন্তু আপনি যদি এই ভার্টিক্যাল সিস্টেমে যদি চারাগুলা রোপণ করেন, তো এখানে কিন্তু অনেক 1.5 ফিট জায়গার মধ্যে অনেক চারা রোপণ করতে পারবেন। হ্যাঁ, কারণ 50টার মতো হোল থাকে, 50টা চারা রোপণ করতে পারবেন। তো এই সমস্ত ভার্টিক্যালভাবে কি কি ধরনের চারা রোপণ করলে বেশি লাভবান হওয়া সম্ভব সেটাও আমি আপনাদেরকে বলে দিই। দেখেন এখানে কিন্তু আমি আগে ঢেঁড়স যেটা ভেন্ডি রোপণ করছিলাম, তারপরে টমেটো রোপণ করছিলাম, আমি দেখার জন্য অনেক কিছুই দিছিলাম, ব্রকলি দিছিলাম, তো আপনারা কাঁচামরিচ দিছিলাম। তো আপনারা দেখবেন যে আপনি যখন এরকম আটটার মতো পাইপ রাখবেন, তখন দেখবেন যে এক একটা পাইপের মধ্যে আপনি এক এক ধরনের চারা রোপণ করলেন। যেমন একটার মধ্যে মরিচ দিলেন, আরেকটার মধ্যে ব্রকলি দিলেন, অন্য একটার মধ্যে আপনি ভেন্ডি দিতে পারেন, বা অন্যান্য আরও যেই সবজিগুলো আছে ওই সবজি, একমাত্র লতানো সবজি বাদে আপনি যে কোনো সবজি দিতে পারবেন। হ্যাঁ, ভালো রেজাল্ট হয় কিন্তু। আর নর্মালি আপনারা দেখবেন যে বেডের চেয়ে বেশি পারফর্ম ভালো হয় কিন্তু এই টাওয়ার গার্ডেনে। কেন? কারণ এখানে দেখেন আপনার চারাগুলো এখানে রোপণ থাকলো, পানিটাও উপর দিয়ে আপনার পানিটা দিলেন, এখান থেকে ফিল্টারিং হয়ে শেষ মাথা দিয়ে নিচে দিয়ে বের হয়ে মাছের ট্যাঙ্কে ফেরত গেল। হ্যাঁ, তো এখানে আপনার যত কয়টা গাছই থাকুক প্রত্যেকটা গাছের শিকড় কিন্তু ওই পানিগুলো পৌঁছায়। হ্যাঁ, মাছের যেই বর্জ্যযুক্ত পানিটা, ওই পানিটা কিন্তু প্রতিটা গাছের গোড়ায় পৌঁছায়। সেই কারণে আপনার এই টাওয়ার গার্ডেনে সবচেয়ে বেশি রেজাল্ট ভালো হয়, আপনার বেডের চেয়েও ভালো রেজাল্ট হয় কিন্তু টাওয়ার গার্ডেনে। হ্যাঁ, তো আপনারা লক্ষ্য করে দেখবেন যে আসলে aquaponics বাগানে কেন আমি বলতেছি যে এখানে লাভ আছে লস নাই। এই বেডগুলা কিন্তু বেশি একটা দামি না, একেবারে অল্প টাকার মধ্যে বাঁশের মাচা এবং কি পুরনো কাঠ এগুলা ব্যবহার করছি, আর পলিথিন কাগজ ব্যবহার করছি। এবং আমার মাছের ট্যাঙ্কেও দেখবেন নর্মাল পলিথিন কাগজ দিয়ে সাইফন সিস্টেমটা তৈরি করে দিয়েছি। এখন কিন্তু এইরকমভাবে একটা aquaponics বাগান করলে আমার মনে হয় যে 10 থেকে 15 হাজার টাকা এর বেশি যাওয়ার কথা না, অথবা 20,000 টাকার মতো গেল। তো আপনি যদি এখানে 20,000 টাকা ইনভেস্ট করেন কিন্তু সারা বছরে কিন্তু এরকম শাকসবজি পাবেন, যেমন টমেটো পাবেন, সবজি পাবেন এবং আপনি মাছও পাচ্ছেন। তো সেক্ষেত্রে দেখেন আপনি এককালীন 20,000 টাকা খরচ করলেন, কিন্তু সারা বছর এখান থেকে যখন আপনি সবজি মাছ পাবেন তো আপনার 20,000 টাকা লস গেল কই? এখানে আপনি শাকসবজি পাচ্ছেন না। তো সেক্ষেত্রে কিন্তু এখানে লাভ আছে, লস নাই, কারণ আপনার টাকাটা কিন্তু রিটার্ন আসবে। এমন না যে আপনার টাকাটা শেষ হয়ে গেল, আপনার টাকাটা আবার রিটার্ন আপনি পাচ্ছেন। তো সেক্ষেত্রে বাজার থেকে যদি আপনি কিনতে যান তখন কিন্তু আপনাকে টাকা পয়সা দিয়ে কিন্তু কিনতে হবে। তো এককালীন খরচ করার পর যদি আপনি সারা বছর এখান থেকে পান এবং কি আপনার যেই অর্গানিক শাকসবজি আপনি পাচ্ছেন, তো এখানে কিন্তু আপনার লস নাই, লাভ আছে। যদি আপনারা aquaponicsটা বাণিজ্যিকভাবে করতে চান তাহলে আপনাকে ওই টাওয়ার গার্ডেনটা একটু বেশি করে দিতে হবে এবং নর্মালি বেডও রাখতে হবে, টাওয়ার গার্ডেনও দিতে হবে, বেডও রাখতে হবে। তখন দেখা গেছে মাছের ট্যাঙ্কটা একটু বড় বড় করলেন, মাছ একটু বেশি পরিমাণে দিলেন। তো আপনারা যদি বটম ক্লিন পদ্ধতিটা করতে পারেন তাহলে কিন্তু আরও বেশি ভালো রেজাল্ট পাবেন। তো বটম ক্লিন পদ্ধতিতে যদি আপনি মাছ করলেন, মাছের ক্ষেত্রে আপনি কই মাছ, মাগুর মাছ, তেলাপিয়া মাছ এই সমস্ত মাছ দিলেন। আর সবজির ক্ষেত্রে যখন আপনি যে সারা বছর চেরি টমেটোটা চাষ করেন, অথবা সৌদি আরবের যেই ফলটা আছে সাম্মাম, ওটার বাজার দর ভালো, তো আপনি সাম্মামটা চাষ করতে পারেন। এবং সারা বছর চেরি টমেটো চাষ করলেও কিন্তু মোটামুটি লাভবান হওয়া সম্ভব।